সাকিব আল হাসানকে ইমিডিয়েটলি বাদ দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে, যেহেতু তিনি মারা গেছে আসামি। সাকিব আল হাসান সেকেন্ড টেস্টে দলে থাকছে।
ছাগলে কিনা খায়, পাগলে কিনা বলে। গুজব আজিম সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছে তাই করে। রিয়াসাত আজিম সংবাদের স না বুঝলেও ভুলভাল তথ্য দিয়ে কন্টেন্ট তৈরি করতে ভুল করেন না। গত 15ই আগস্ট রিয়াসাত আজিম একটি ভিডিও বানিয়েছেন, গামিনী নাকি মাঠ কর্মীদের টাকা নিয়ে পালিয়েছেন, তিনি নাকি আর দেশে আসবেন না। অথচ 27শে আগস্ট গামিনীকে আবার মিরপুর হোম অফ ক্রিকেটে দেখা গেল।
এই টাকাগুলো চুরি করে মেরে দিতে চেয়েছিল Gamini de Silva, Sri Lankan recruit.
Riasad Azim যে একজন পাক্কা দালাল এবং ভিউ ব্যবসায়ী, তার প্রমাণ সহ এই ভিডিওতে তুলে ধরা হলো। গত 23শে আগস্ট রিয়াসাত আজিম সাকিব আল হাসানকে নিয়ে একটি ভিডিও বানিয়েছেন। খুনের মামলার আসামি হওয়ার কারণে ক্রিকেট বোর্ড থেকে রিয়াসাদ আজিমকে নাকি বলেছে, একজন খুনের মামলার আসামি সাকিব আল হাসানকে কোনোভাবেই জাতীয় দলে রাখবেন না।
সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে ইমিডিয়েটলি বাদ দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে।
রিয়াসাত আজিম এই দাবি নিয়ে অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলেছেন, তিনি শতভাগ নিশ্চিত না হয়ে কোনো কথা বলেন না। সর্বশেষ 27শে আগস্ট দিবাগত রাত 12টার দিকে তিনি একটি ভিডিও ইউটিউবে পাবলিশ করেন এবং তিনি সেখানে বলেছেন, তামিম ইকবাল এবং বিসিবি প্রেসিডেন্ট মোহাম্মদ ফারুকের একান্ত প্রচেষ্টায় সাকিব আল হাসান পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলবেন।
তার আগে আমি বলে নিই, আপনাদেরকে সবাইকে ক্লিয়ার করি, সাকিব আল হাসান সেকেন্ড টেস্টে দলে থাকছে।
তাহলে ঠেলাযোগের প্রশ্ন, 23 তারিখে তিনি যে এই মিথ্যা বিভ্রান্তমূলক ভিডিও কেন পাবলিশ করলেন? পা চাটা যদি শিল্প হয়, তাহলে সেই শিল্পীর নিপুণ শিল্পী রিয়াসাত আজিম ওরফে দালাল আজিম কি সুন্দর করে সব ক্রেডিট তামিম ইকবাল এবং বিসিবি প্রেসিডেন্ট ফারুকের উপর দিয়ে দিল। তাদের একান্ত প্রচেষ্টায় নাকি সাকিব আল হাসান আবার দ্বিতীয় টেস্ট খেলতে পারছেন।
তামিম ইকবাল খান সাকিব আল হাসানের একসময় জিগরি দোস্ত। He played a vital role. Third যে পার্টি বিগ রোল প্লে করেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বস ফারুক আহমেদ।
তাহলে ঠেলাযোগের প্রশ্ন, দেশের মানুষ এবং সকল ক্রিকেটার কি ঘোড়ার ঘাস কাটলো? সকল ক্রিকেটাররা এবং দেশের মানুষ সোশ্যাল মিডিয়াতে একযোগে প্রতিবাদ জানালো সাকিব আল হাসানের বিরুদ্ধে মিথ্যা খুনের মামলা নিয়ে। তাদের কোনো ক্রেডিটই নাই, সব ক্রেডিট এখন তামিম ইকবাল এবং ফারুক সহ রিয়াসাদ আজিমের। অথচ এই দালাল আজিম গত 23 তারিখে সাকিব আল হাসানের মামলা নিয়ে বিশ্রীভাবে অপমান করে ভিডিও বানিয়েছেন, তা বলার ভাষা নেই।
সাকিবের নামে আরও 5-6টা মামলা লোডিং এবং তিনি শতভাগ নিশ্চিত হয়ে বলেছিলেন সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট থেকে অনির্দিষ্টকালের জন্য বাদ দেওয়া হলো এবং পাকিস্তানের সাথেই প্রথম টেস্ট তার শেষ ম্যাচ।
তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা আলটিমেটলি একদম শেষই করে ফেললেন পাকিস্তানের বিপক্ষে এই টেস্ট দিয়ে।
সর্বোপরি বলা যায় যে রিয়াসাত আজিম ভিউ ব্যবসায়ী নয়, তিনি একজন সফল দালাল। দালালের দালালির শেষ কোথায় জানতে হবে, ঠেলাযোগের সাথে থাকতে হবে। শাহেদ আহমেদ নিশাম, ৬৯।